মানুষ যদি জানে যে আমাকে সারা জীবন কর্মী হয়েই থাকতে হবে স্লোগান দিয়েই চলতে হবে তাহলে সেই রাজনীতিতে মানুষ আসবে কেন তারও তো আকাঙ্ক্ষা থাকতে পারে আবার পরিবারতান্ত্রিক কিন্তু অন্য জিনিসও আছে একটা আরেকটা জিনিস আমি বলি পরিবারতান্ত্রিক ব্যাপারটা হলো যে বাবার ছেলে হবে সেই ছেলেই রাজা হবে সেই প্রধানমন্ত্রী হবে সেই দলের প্রধান হবে এটা যে পরিবারতন্ত্র এটা কি করে এটা সাধারণ কর্মীকে নিরুৎসাহিত করে তাকে বলেই দেয় যে তুমি হলো গে প্রজা আর আমি হলাম গিয়া রাজা তোমার দায়িত্ব হলো আমাকে জিন জিন্দাবাদ বলা তো এটা ঠিক না এটা গণতন্ত্রের এটা মূল বক্তব্য নয় আমাদের এখানে আরেকটা পরিবারতান্ত্রিক না কিন্তু আরেকটা এরকম একটা ঘটনা আছে সেটা হলো গিয়া যত দল দেখবেন আপনি দলের যারা প্রধান হন ওনারা প্রধানের পর ছাড়তে চান না বিএনপিদের একই জিনিস আওয়ামী লীগের একই জিনিস সমস্ত পলিটিক্যাল পার্টিতে খালি যেন জামাতটাতে আমি একটি চেল দেখি এরা আমার মনে হয় যে তুলনামূলকভাবে গণতান্ত্রিক বিদেশে দেখবেন নির্বাচনে দল হারে গেছে দলীয় প্রধানের পথ থেকে তাকে সরে যেতে হচ্ছে ইংল্যান্ডে দেখেন আপনি তো এটা কিন্তু এতটুকু সৌজন্যতা বোধ আমাদের দেশে নাই আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দলীয় প্রধান কখনো পথ ছাড়বেন না তো এটা কিন্তু পরিবারতন্ত্রের চেয়ে খুব বেশি কিছু ভালো তাও আমি মনে করি না ইসলাম যে দল থেকে আসছে সেই দলের দলের মূল লোক ছিল আক্তার হোসেন সেই তো মূলত সেই করছে এই মূরদের বেরিয়ে যে ছাত্র শক্তি এবং সেই দলের তার সদস্য সচিব ছিল নাহিদ ইসলাম এখন নাহিদ ইসলাম হয়ে গেছে দলের প্রধান চেহারা এবং এটা তো আক্ত হোসেন মেনেছে আবার দেখেন নাগরিক কমিটি যেটা ছিল সেটার মূল ছিল পাটোয়ারি পাটোয়ারি যখন সিরিয়াল অনেক পিছনে পড়ে গেছে কিন্তু পাটোয়ারি কিন্তু নতুন একটা দল করে নাই সে সেমের সঙ্গে আছে এই যে মেনে নেওয়ার যে মানসিকতাটা যে সময়ের প্রয়োজনে কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে আসবে এবং এগিয়ে যাওয়াটা নিজের ব্যক্তিগত পরাজয় নয় বরং দলের প্রয়োজনে এটা ভালো এই যে মেনে নেওয়াটা এই যে স্পোর্টিং অ্যাটিচিউডটা আমি এটাকে প্রশংসা করি আমি মনে করি বাংলাদেশের যারা সিনিয়র পলিটিশিয়ান যারা আছেন যারা অন্য অন্য পার্টিতে আসেন তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই ছোট ছোটো ছেলেরা পারছে দেখাইতে তুমি তো পারতেছো না তো এটা আমি এটাকে আমি আমি মানে আমি সাপোর্ট করি